আরব কান্ট্রিতে দৈনন্দিন কাজে এই আরবি ভাষাগুলো জানতে হবে। আশা করছি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রথম যে আরবি বাক্যটি সেটা হচ্ছে উশিসমিক, আপনার নাম কি বা তোমার নাম কি। আমরা এভাবে বলতে পারি সুইসমাক, আপনার নাম কি বা তোমার নাম কি। মহিলা হলে বলবেন এইভাবে সুইসমিক, আপনার নাম কি। আমরা এভাবে বলতে পারি মাইসমুকা, আপনার নাম কি। মহিলা হলে বলবো মাইসমুকি, আপনার নাম কি বা তোমার নাম কি। এশিসমাক, আপনার নাম কি। মাসমুকা, আপনার নাম কি। মহিলা হলে মাসমুকি, আপনার নাম কি। তাহলে আপনার নাম কি বা তোমার নাম কি ইংরেজিতে হোয়াটস your name. আমরা অনেকভাবে জেনে নিলাম। কেউ বলে উশিসমিক, আবার অনেকে বলে সুইসমাক, আবার অনেকে বলে মাইসমুকা, আবার অনেকে বলে এশিসমাক, আবার অনেকে বলে মাসমুকা। সবভাবে আপনারা জেনে নেবেন। আনা হাসেল, আমি পাইছি। কোনো কিছু যদি বর্তমানে আপনি পেয়ে থাকেন তাহলে বলবেন আনা হাসেল, আমি পাইছি। আর যদি পেয়েছিলেন, অতীতকালের কোনো কিছু বোঝাতে হয় তাহলে বলবেন আনা হাসেলত, আমি পেয়েছি বা পেয়েছিলাম। আনা তইল, আমি লম্বা। মহিলা হলে আনা তইলা, আনা তইলা, আমি লম্বা। আনা জাকি, আমি স্মার্ট। ইনতা গাবি, তুমি নির্বোধ বা বোকা। গাবি মানে হচ্ছে বোকা বা নির্বোধ। মহিলা হলে বলবেন ইনতি গাবিয়া, তুমি বোকা বা তুমি নির্বোধ। মাফি গিরগির, বকবক করো না। এস মুশকিলা, কি সমস্যা। মাফি মুশকিলা, সমস্যা নাই। এস তিবগা, কি চাও তুমি। এস তিবগা, কি চাও তুমি বা আপনি কি চান। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ আরবি ভাষাগুলো জেনে নিলাম। হাসেল মানছে পাওয়া, তইল মানছে লম্বা, জাকি জাকি মানছে স্মার্ট, গাবি মানছে বোকা বা নির্বোধ, গিরগির মানছে বকবক করা, মুশকিলা মানছে সমস্যা, তিবগা মানছে তুমি চাও, এস তিবগা তুমি কি চাও, মেহনা মানছে পেশা, তাজির মানছে ব্যবসায়ী, বিজনেসম্যান বা ব্যবসায়ীকে আরবিতে বলে তাজির, নাজ্জার মানছে কাঠমিস্ত্রি বা কার্পেন্টার, মোয়াল্লিম মানছে শিক্ষক, বিশেষ করে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষককে বলে মোয়াল্লিম, স্কুল কলেজের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষককে বলে মুদাররিস, মুদাররিস বা মুদাররিস। অনেক মুরব্বী, অনেক জ্ঞানী গুণী মুরব্বী টাইপের বা অধ্যক্ষ ওই ধরনের লেভেলের লোককে আরবিতে বলে ওস্তাজ, মানে শিক্ষক। তাহলে শিক্ষক আরবি তিনভাবে জেনে নিলাম। প্রথমে জেনে নিলাম মুআল্লিম মানে শিক্ষক, মুদাররিস মানে শিক্ষক, ওস্তাজ মানে শিক্ষক, শোরতা মানে পুলিশ, হাল্লাক মানে নাপিত, তাবিব মানে ডাক্তার, তবিব মানে ডাক্তার, তাবিব মানে ডাক্তার, দক্তুর মানে ডাক্তার, সাব্বাক মানে প্লাম্বার, সাব্বাক আরবি শব্দের অর্থ হচ্ছে প্লাম্বার, তাব্বাক মানে বাবুর্চি বা শেফ, দাহান মানে পেইন্টার, দাহান বয়া মানে রঙের কাজ যিনি করে সেটাকে বলে দাহান বয়া, অর্থাৎ রঙের পেইন্টার। সাওয়াক, সাওয়াক মানে ড্রাইভার, ড্রাইভার বা চালক আরবি হচ্ছে সাওয়াক, সাওয়াক। তুমি কি কাজ করো বা আপনি কি কাজ করেন আমরা বলতে পারি ইন্ত বা ইনতা উস্তিস্তাগল, আপনি কি কাজ করেন? ইন্ত মানছে তুমি, উস মানছে কি, তিস্তাগল আপনি করেন। তাহলে আপনি কি কাজ করেন? আরবি হচ্ছে ইন্ত উস্তিস্তাগল। আমরা সাধারণত বলে থাকি এসগল ইনতা, সঠিকভাবে বললে আমরা এইভাবে বলতে পারি ইন্ত উস্তিস্তাগল। আমি গাড়ি মেকানিক, আনা মেকানিকি সাইয়ারাত, আমি গাড়ি মেকানিক। আনা দাহান বয়া, আমি পেন্টার, আমি রঙের পেন্টার। আরবি হচ্ছে আনা দাহান, আনা দাহান বয়া, আমি রঙের পেন্টার। আনা নাজ্জার, আনা নাজ্জার, আমি কার্পেন্টার বা কাঠমিস্ত্রি কাজ করি, সেক্ষেত্রে আনা নাজ্জার, আমি কার্পেন্টার। আনা সাওয়াক, আমি ড্রাইভার। ইনতা ওয়াইন সাকেন, আপনি কোথায় থাকেন? ওয়াইন মানছে কোথায়, সাকেন মানছে থাকা বা বাস করা। ইন্ত ওয়াইন সাকেন, আপনি কোথায় থাকেন বা কোথায় বাস করেন? আনা সাকেন ফিস সৌদি, আমি সৌদিতে থাকি। আনা সাকেন ফিল বাহরাইন, আমি বাহরাইনে থাকি। আনা সাকেন ফিল দাম্মাম, আমি দাম্মামে থাকি। আনা সাকেন ফিল রিয়াদ, আমি রিয়াদে থাকি। কার সাথে থাকেন? আরবি হচ্ছে ইন সাকেন মামিন, আনা সাকেন মা আখুই, আমি আমার ভাইয়ের সাথে থাকি। ইন সাকেন ফি I Madina, আপনি কোন শহরে থাকেন? মাদিনা মানছে শহর, আই মানছে কোন, সাকেন মানছে থাকা। ইন সাকেন ফি I high, কোন এলাকায় থাকেন? হাই মানছে এলাকা। আপনি কার সাথে এসেছেন? আপনি কার সাথে এসেছেন? আরবি হচ্ছে ইন্ত জিত মামিন, ইন্ত জিত মামিন, আপনি কার সাথে এসেছেন? আনা জিত মাসাদিগি, আমি আমার বন্ধুর সাথে এসেছি। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।